আমার ধারণা আমার আর খুব বেশি কিছু বলার নেই, যা বলার 2 মাস ধরে বলতে বলতে এসে আমার গলার অবস্থা এখন তৃণমূলের সরকারের মতো। তৃণমূলের সরকারটা এমন আছে কিন্তু কাজ হচ্ছে না, আমার গলার অবস্থাও তাই। তৃণমূলে তো সব লোক চোর নয়, আমাদেরই খারাপ লাগে যে বাজে লোকগুলোর জন্য ভালো লোকগুলোকেও চোর চোর শুনতে হয়। যাদবপুরে এতদিন যারা এমপি টেমপি হয়ে কাজ করেছেন তারা পার্লামেন্টে কম থেকেছেন, টিকটকে বেশি থেকেছেন। সে যে পার্টি করুক, হতে পারে পাড়ায় তৃণমূল করে, সে ছেলে সোনারপুর থেকে কাজ না পেয়ে kolkata য় শপিং মলে গিয়ে 13 ঘন্টা দাঁড়িয়ে থাকছে, 14 ঘন্টা দাঁড়িয়ে থাকছে, আর বসার জায়গা অব্দি নেই। আমি তার হয়েও লড়াই করতে চাই। রাজনীতিবিদদের কাজ এইটা করা, নাকি রাজনীতিবিদদের কাজ কারখানা দেখলে ধোঁয়া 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 করা? বলতে হবে তো। ছ্যাবলামো আর রাজনীতির মধ্যে ফারাক আছে। কমরেড সভাপতি, অন্যান্য কমরেডস, এখানে উপস্থিত আছেন রাহুল ঘোষ, আসছেন কমরেড মোহাম্মদ সেলিম, শ্রদ্ধেয় বিমলদা আছেন, আরো আপনারা যারা স্বপনদা বলছিলেন আমার আগে, মিলিদি আছে, পরিতোষদা। আমার ধারণা আমার আর খুব বেশি কিছু বলার নেই, যা বলার 2 মাস ধরে বলতে বলতে এসে আমার গলার অবস্থা এখন তৃণমূলের সরকারের মতো। তৃণমূলের সরকারটা এমন আছে কিন্তু কাজ হচ্ছে না, আমার গলার অবস্থাও তাই। আর আমি আস্তে আস্তে দেখছিলাম, শুনছিলাম সায়ন বলেছে আমার আগে, তাই তো? তাহলে সায়ন মোটামুটি জরুরি কথাগুলো বলে গেছে, আর তারপরে সায়ন যা বলেছে সেইটাকে আরো ভালো করে বলবেন। এরপরে রাহুল দা আছেন, তারপরে সেলিম দা বলবেন। আমার সাথে আপনাদের ভোটের আগে প্রকাশ্য সভায় এই সম্ভবত শেষ দেখা, কারণ এরপরে তেমাথায় আর তো 2-3 দিন বাকি, তাই তো? এক নম্বর কথা, ফোকাস হারালে চলবে না। আমি আমাদের পার্টির কর্মীদের উদ্দেশ্যেও বলছি, আর যে সাধারণ মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে তাদের কাছেও বিনীতভাবে অনুরোধ করছি। এই গোটা নির্বাচনটা তৃণমূল bjp প্রাণান্তকর চেষ্টা করেছে হিন্দু মুসলমানগিরি করার, বাঙালি অবাঙালি এইসব করার। আর আমরা প্রথম দিন থেকে ঘেঁটি ধরে বলে গেছি ওইসব বাবা চলবে না। তুমি আগে বলো পেট্রোল ডিজেলের দাম কমাচ্ছ না কেন, আগে বলো চাকরি কি হলো, আগে বলো ফসলের দাম কবে হবে, রোজের টাকা বাড়বে কি করে, স্কুল কলেজ হাসপাতালের অবস্থা কি হবে, এই প্রথম দিন থেকে বলে গেছি। আমায় জিজ্ঞাসা করেছিল, বলছে আপনি কার বিরুদ্ধে নেমেছেন? আমি বলছি বাবা আমি কারো বিরুদ্ধে নামিনি, আমি নেমেছি রুটি কাপড়া মাকানের পক্ষে, তাই তো? অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের পক্ষে। আমি বিশ্বাস করি না তৃণমূল করেন, সমর্থক টমর্থক না, তৃণমূল কর্মী তৃণমূলে তো সব লোক চোর নয়, আমাদেরই খারাপ লাগে যে বাজে লোকগুলোর জন্য ভালো লোকগুলোকেও চোর চোর শুনতে হয়। তা সে লোক যখন দেখছে পার্থ চ্যাটার্জির ফ্ল্যাটে, এখানে ফ্ল্যাটে, ওর ফ্ল্যাটে, জ্যোতিপ্রিয় মল্লিক, অমুক তমুক, তাদের ফ্ল্যাটে কোটি কোটি টাকা, তাদেরও খারাপ লাগে নিশ্চয়। bjp কে সমর্থন করে সে লোক যখন পেট্রোল পাম্পে গিয়ে দেখে তেলের দাম মোদি জিন্দাবাদ বললে কমছে না, তারও খারাপ লাগে নিশ্চয়। আমি তাদের কথাও বলতে চাই। ঠিক আমি cpim এর প্রার্থী, কিন্তু আসলে আমি cpim এর থেকে অনেক বেশি করে ভাবতে চাই এইভাবে যে গোটা যাদবপুর লোকসভা জুড়ে, সোনারপুর, বারুইপুর, ভাঙড়, টালিগঞ্জ, যাদবপুর সব জুড়ে যে মানুষ বিপদে আছে, যে মানুষ সংকটে আছে, যে মানুষ অসুবিধায় আছে, আমি তাদের সবার প্রতিনিধি হয়ে উঠতে চাই, সে যে পার্টি করুক না কেন। আমার পরিষ্কার কথা, সামগ্রিক যা পরিস্থিতি, মানুষের জীবন জীবিকার অবস্থা ভালো না। আপনারা আমার থেকে ভালো বোঝেন জিনিসের দাম কিভাবে বেড়েছে। আর তাও পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস এইগুলো খানিকটা আলোচনা হয়। মোবাইল রিচার্জের টাকা কি পরিমাণ বেড়েছে, এই সামনে ওষুধের দোকান দেখছি, ওষুধের দাম কি পরিমাণ বেড়েছে, প্ল্যাটফর্মের টিকিটের দাম বেড়েছে, দুধের প্যাকেটের দাম বেড়েছে, খেয়াল করেছেন গত এক বছরে? বেবি ফুডের দাম বেড়েছে। হেন জিনিসটাই যার দাম বাড়েনি। ড্রাইভিং লাইসেন্স করাতে আগে যে টাকা দিতে হতো, এখন তার চেয়ে বেশি টাকা দিতে হয়। কত রকম অসুবিধার মধ্যে মানুষ আছে। দাম কমানোর কথা কেউ বলছে না, তেলের দাম কমানোর কথা কেউ বলছে না, আমরা ছাড়া। তাহলে এই কথাগুলো বলার জায়গা হলো পার্লামেন্ট। যাদবপুরে এতদিন যারা এমপি টেমপি হয়ে কাজ করেছেন তারা পার্লামেন্টে কম থেকেছেন, টিকটকে বেশি থেকেছেন। সোজা কথা। বেকারত্বের এত ভয়ানক অবস্থা, এই কথাগুলোই গত 2 মাস ধরে আমি পাখি পড়ার মতো করে বলেছি। আরেকবার আপনাদের কাছে আবেদন করে যেতে চাই, বেকারদের চাকরি চাই, আর যাদের কোনো না কোনো কাজ আছে তাদের কাজের সিকিউরিটি চাই। সে যে পার্টি করুক, হতে পারে পাড়ায় তৃণমূল করে, সে ছেলে সোনারপুর থেকে কাজ না পেয়ে kolkata য় শপিং মলে গিয়ে 13 ঘন্টা দাঁড়িয়ে থাকছে, 14 ঘন্টা দাঁড়িয়ে থাকছে, আর বসার জায়গা অব্দি নেই। আমি তার হয়েও লড়াই করতে চাই। হতে পারে তাই এখন সব মিলিয়ে ওই হোয়াটসঅ্যাপ টটসঅ্যাপ দেখে টেকে মাথায় হয়তো একটু বড় ফুল বড় ফুল ঢুকেছে, যদি এবারে এখানে খুব বড় ফুলের গল্প নেই, কিন্তু সে ছেলে সে খাবার ডেলিভারি করে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, এরা হয়তো মাস্টার্স করেছিল কিন্তু তৃণমূলের আমলে আর চাকরি জোটাতে পারে। আমি তার জন্য লড়তে চাই। সব যে বিপদে আছে সেই মানুষের জন্য লড়ার সময় কে বড় ফুল, কে ছোট ফুল, কে কাস্তে, কে হাত, এইসব দেখার ব্যাপার নেই।
আমাদের স্কুল কলেজ হাসপাতালগুলোর ভয়ানক অবস্থা, খুব বিপদে আছে। স্কুল কলেজ ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেল, ৪ লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেল, হাসপাতালে চিকিৎসা ওষুধের দাম চচ্চর করে বেড়ে গেল, ডাক্তার নেই, সব সুপার স্পেশালিটি বলে বড় বড় রং করা বিল্ডিং করে দিয়েছে, কিন্তু ভিতরটা ফোপড়া। তাহলে আমাদের ঘরে আমাদের অসুবিধা হলে আমরা কোথায় যাব? Pension, PF, gratuity, health scheme, মেডিক্লেমের premium সব গোলমাল হয়ে গেছে। ব্যাংকে রাখা টাকা, এলআইসিতে রাখা টাকা সব গোলমাল হয়ে গেছে। কৃষক ফসলের দাম পাচ্ছে না। এই যে বড় চাষটা হলো কদিন আগে, সব ধান উঠলো বস্তায়, খোঁজ করে দেখেন কুইন্টাল ১৭০০ টাকা পাওয়ার কথা, কত টাকা করে পেয়েছে? ১১০০-১২০০-র উপরে ওঠে। ক্ষেত মজুরের রোজের টাকা ৬০০ টাকা দিতে হবে, আমরা দীর্ঘদিন ধরে বলছি, কিন্তু করছে না। অন্য রাজ্যে চলে যাচ্ছে সব আমাদের এখানকার লোকেরা কাজ করতে, কারণ এখানে টাকা কম। তাহলে এই সিরিয়াস কথাগুলো কে বলবে? রাজনীতিবিদদের কাজ এইটা করা, নাকি রাজনীতিবিদদের কাজ কারখানা দেখলে ধোঁয়া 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 করা? বলতে হবে তো। ছ্যাবলামো আর রাজনীতির মধ্যে ফারাক আছে। তৃণমূল bjp দুটো দল একসাথে মানুষের, গরিব মানুষের পেটে লাথি মেরেছে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.